I don't need a good day. Could I need a good day? Could the caster say, but you need a good day? I give a need of one. I give a need of one. I give a need of the. কাজ ছেড়ে দিলে তুমি সরস্বতী পূজায় ঘুরতে গিয়ে মোমো খাওয়া করতে গে সবাই সবাই ঘুরে আমি কেন ঘুরব না আগের বার নিয়ে যাব সরস্বতী পূজা আমি তখন পুরানো হয়ে যাব না পুরানো কি আছে আমি বিয়ে প্রথম বছর তুমি আমাকে কেন নিয়ে যাব না সরস্বতী পূজায় না না আগের বার নিয়ে যাব হ্যাঁ কেন নিয়ে যাব না না আগে আমি আগের কোনো মানি না আমি এই বারই যাব তো এই বারই যাব তুমি তুমি চাই না তুমি আমাকে নিয়ে যাইতে হবে কাইন্দা দিতেছো হ্যাঁ হ্যাঁ আগের <laughs> না <laughs> 아가 분이더구나. 헤어봐. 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 아가 분이더구나. 헤어봐. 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 아가 분이더구나. चलो <laughs> चलो आगे बढ़ <बरुण। laughs>